সিভিক ভলেন্টিয়ারদের পরীক্ষা হবে, নতুন নিয়ম আনলো সরকার। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সিভিক ভলেন্টিয়ারদের পরীক্ষা নিয়ে নতুন কি নিয়ম আনলো পশ্চিমবঙ্গ সরকার, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার সিভিক ভলেন্টিয়ারদের জন্য নতুন নিয়ম চালু করেছে, যার মাধ্যমে তাদের কঠোর প্রশিক্ষণ ও পরীক্ষা দিতে হবে। এই উদ্যোগের মূল উদ্দেশ্য সিভিক ভলেন্টিয়ারদের পেশা দায়িত্ব বৃদ্ধি করা এবং তাদের কার্যক্রমের মান উন্নয়ন করা। Why this new rules start for civic volunteer? গত বছরের কিছু ঘটনায় সিভিক ভলেন্টিয়ারদের দায়িত্ব ও নিয়োগ প্রক্রিয়া নিয়ে উদ্বেগ তৈরি হয়। এরপর রাজ্য সরকার তাদের নিয়োগ প্রক্রিয়া এবং দায়িত্ব নিয়ে নতুন নিয়ম প্রবর্তনের সিদ্ধান্ত নেয়। সিভিক ভলেন্টিয়ারদের সাধারণ মানুষের সঙ্গে কেমন আচরণ করা উচিত, আইন শৃঙ্খলা বজায় রাখা এবং পরিস্থিতি উত্তপ্ত হলে কিভাবে ঠান্ডা মাথায় তা মোকাবেলা করা যায়, এই সব বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। কিছু civic volunteer থানার কাজে নিযুক্ত হন। তাদেরকে পুলিশ কার্যক্রমে সহায়তা করার জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে তারা দায়িত্ব পালন করতে সক্ষম হন। পুলিশ কনস্টেবলের মতো সিভিক ভলেন্টিয়ারদেরও শারীরিক সক্ষমতা পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষায় তাদের শারীরিক ফিটনেস মূল্যায়ন করা হবে, যাতে তারা তাদের দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করতে সক্ষম হন। প্রশিক্ষণটি 2 থেকে 3 মাসের মধ্যে সম্পন্ন হবে। প্রশিক্ষণ শেষে একটি মূল্যায়ন পরীক্ষা নেওয়া হবে, যাতে সিভিক ভলেন্টিয়ারদের দক্ষতা ও প্রস্তুতি যাচাই করা যায়। পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগের মাধ্যমে সিভিক ভলেন্টিয়ারদের পেশা দায়িত্ব বৃদ্ধি করা এবং তাদের কার্যক্রমের মান উন্নয়ন করা হবে। এই পদক্ষেপটি রাজ্য পুলিশের কার্যক্রমকে আরও কার্যকর ও সুশৃঙ্খল করবে। বর্তমানে কলকাতা ও পশ্চিমবঙ্গ পুলিশের মোট সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা প্রায় 75,000। নতুন নিয়মের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া ও প্রশিক্ষণ আরও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। রাজ্য সরকার ভবিষ্যতে সিভিক ভলেন্টিয়ারদের আরও উন্নত প্রশিক্ষণ ও সুযোগ সুবিধা প্রদান করার পরিকল্পনা করছে। এই উদ্যোগের মাধ্যমে সিভিক ভলেন্টিয়ারদের ক্ষমতা বৃদ্ধি পাবে এবং তারা তাদের দায়িত্ব আরও ভালোভাবে পালন করতে সক্ষম হবেন।